ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন মহানগর যুবদলের সিনিয়র সহসভাপতি সাগর প্রধান। দীর্ঘ অপারেশনের পর রাত এগারোটার পরে তাকে হাসপাতালের বেডে স্থানান্তর করা হয়। তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি ডিএস বাবুল সহ আরও নেতাকর্মীরা উপস্থিত হয় হাসপাতালে। আট নং ওয়ার্ড বিএনপি পরিবার সবাই সাগর প্রধানের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন।